নমস্কার, নিউ এমডি জুয়েলার্সের পক্ষ থেকে আজকে চলে এসেছি একটি লাইট ওয়েটের লেডিস ব্রেসলেটের কালেকশন নিয়ে। তো চলো ব্রেসলেটটা দেখে নিয়ে যাক। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটি ফ্লাওয়ার মোটিভের উপরে যাচ্ছে এই ব্রেসলেটটা এবং সাইডে যাচ্ছে হার্ট ডিজাইন। খুব সুন্দর যাচ্ছে এই কালেকশনটা। একদম আমি হাতে পরে নিয়ে দেখাচ্ছি, একদম হাত ভরাট করা একটা ডিজাইন। দেখতেই পাচ্ছ একদম হাত ভরাট করা একটা কালেকশন। তো তোমরা তোমাদের নিজের প্রিয়জনকেও গিফট করতে পারো। খুব সুন্দর যাচ্ছে এই ডিজাইনটা এবং এটা একটাই হাতে পরলে আর হাতে কিছু পরার দরকার নেই। এটার ওয়েট যাচ্ছে মাত্র আর মাত্র 4 গ্রাম, 4 গ্রাম 127 মিলি। এটার প্রাইস যাচ্ছে 44,000 অ্যাপ্রক্স। এরকমই লাইট ওয়েটের মধ্যে লেডিস ব্রেসলেটের জন্য আসতে হবে আমাদের শোরুমে। আমাদের শোরুম নিউ এমডি জুয়েলার্স, ঠিকানা হাবড়া শিববাড়ি বিশেষ মার্কেট 2 নম্বর গলির অপোজিটে।